আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা চলে আসছি মালিকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়ে ৮,০০০ টাকা প্রতি মাচা মূল্যে খেলা চলছে। খালেক ভাই মনের মাধুরী মিশিয়ে ডিম আর রুটি বড়শিতে টোপ গাঁথতেছেন।
নিচের সাইডের বুড়ি।
যদিও খালেক ভাই সিঙ্গেল কাটা অর্থাৎ এক কাটা দিয়ে
সেমটাই আলাদা,
হ্যাঁ, রুই মাছটা বেশি পছন্দ করে।
মাছ ধরতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ডিম রুটি দিয়ে এক কাটায় কিভাবে মাছ ধরতে হয়।
কালীবাস
এই যে মাছটি হিট হয়ে গেছে, সাবাস। এই যে একটি রুই মাছ হিট হয়েছে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কয়েকটি মাছ দেখানোর চেষ্টা করতেছি।
মোরাটা ডোহাই দিব।
সিঙ্গেল কাটায় খালেক ভাই আবারও বড়শিতে টোপ লাগিয়ে ফেলছেন, একটি মাছ হিট হয়েছে।
না কথা কয়
আপনারা তার খেলা উপভোগ করুন।
লোক ছেড়ে দেন, লোক ছেড়ে দেন। মেশিনটা খোলো,
সব রেডি আছে। রেডি আছে। হ্যাঁ, কেসা দিছে, পাগলা কেসা দিছে।
দর্শকবিন্দু, আমি আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
রেডি হলো, সাবাস।
এই তো অভিজ্ঞ শিকারী কাদির ভাই মাছটিকে কেচিং নেট করলেন, বিগ সাইজের একটি রুই মাছ।
টানা দিয়ে দাও।
আগে টং পাই করবা।
সাবাস খালেক ভাই, সিঙ্গেল কাটায় রুই মাছ।
কথা দেবে।
কাঁটাটা খালি আস্তে করে খালে করে ছুড়ে দিয়ে দাও। হ্যাঁ,
অপরদিকে পুকুরের দক্ষিণ পাড়ে একটি মাছ হিট হয়েছে। হলো আমাদের বহুল পরিচিত ফজলু ভাই একটি মাছ হিট করেছেন। আপনারা তার খেলা উপভোগ করুন।
দর্শকবিন্দু, ফজলু ভাই একজন অভিজ্ঞ শিকারী। মাছটি প্রায় এই তো কেচিং নেট হয়ে গেল। বিগ সাইজের একটি রুই মাছ। সাবাস ফজলু ভাই। অপরদিকে খালেক ভাই আবারও একটি মাছ হিট করেছেন, বিগ সাইজের একটি মাছ।
আমার কাম এই।
মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। খালেক ভাই একজন অভিজ্ঞ শিকারী, আপনারা তার খেলা উপভোগ করুন।
এই শালা
আমি আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
না, আগে না মাথা দেয়া মারেন।
এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল।
এবার বসে পাঁচ দিয়ে দেন পিছনে।
সাবাস খালেক ভাই, বিগ সাইজের একটি রুই মাছ।
সব দেন।
কাইটা দেন, কাইটা দেন, ওই কাট না, কাট না কাটলে ওরা
এই যে আপনাদের দেখানোর জন্য সামনে নিয়ে আসলাম বিগ সাইজের একটি রুই মাছ।
কাটেন, কাটেন, কাটেন।
সাবাস খালেক ভাই, সবাইকে ধন্যবাদ।